কার্লো আনচেলত্তি ফুটবলের সবচেয়ে শ্রদ্ধেয় মস্তিষ্কের একজন, এক কিংবদন্তি কোচ, পাঁচবার champions league জয়ী কোচ হিসেবে। কিন্তু এখন আনচেলত্তিকে দেওয়া হয়েছে ১ বছরের কারাদণ্ড। তবে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারাগারে যেতে হচ্ছে না তাকে। spain এ যদি সাজা ২ বছরের কম হয় এবং অপরাধটি সহিংস না হয়, তবে সাধারণত শাস্তি বাস্তবায়িত হয় না। তবুও এ খবরে football বিশ্ব কেঁপে উঠেছে। সাবেক Real Madrid কোচ, যিনি এখন brazil জাতীয় দলকে ছয়বারের বিশ্বকাপ জয়ী বানানোর দায়িত্বে দোষী সাব্যস্ত হয়েছেন ২০১৪ এবং ২০১৫ সালে বার্নাবিউতে প্রথম দফায় থাকার সময় ১০ লক্ষ ইউরোরও বেশি ইমেজ রাইটস আয় গোপন করার অভিযোগে। তিনি এর জবাবে বলেন, ইমেজ রাইটস নিয়ে আমি কখনো মাথা ঘামাইনি, আমি শুধু আমার বেতন চাইতাম, আমি তো জানতামই না যে তদন্ত চলছে। আনচেলত্তি দাবি করেছেন, তিনি তার ব্রিটিশ অ্যাডভাইজারের উপর ভরসা করেছিলেন এবং ভেবেছিলেন সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু আদালত অন্যরকম সিদ্ধান্তে পৌঁছায়। এটাই প্রথমবার নয় যখন spain এর কঠোর কর আইন ফুটবলের তারকাদের বিপদে ফেলেছে। লিওনেল messi ও তার বাবা ২১ মাসের স্থগিত কারাদণ্ড, ক্রিস্টিয়ানো ronaldo ১৮.৮ মিলিয়ন ইউরোর জরিমানা ও ২৩ মাসের সাজা, জোসে মরিনো, দিয়েগো কস্তা দোষী। তবে এখন প্রশ্ন হচ্ছে, বিশ্বকাপ সামনে রেখে এই খবর কিভাবে প্রভাব ফেলবে আনচেলত্তির মনোযোগে কিংবা তার ঐতিহ্যে? ভক্তরা কি এখনো আগের মতো শ্রদ্ধা করবে তাকে? তিনি সবসময় অস্থিরতার মধ্য থেকেও শান্ত থেকেছেন, কিংবদন্তিদের নেতা তিনি। কিন্তু এবার নিজের জীবনে নেমে এলো এক অন্ধকার অধ্যায়। কার্লো আনচেলত্তি কি পারবেন এই কেলেঙ্কারির ধাক্কা সামলে ফিরে আসতে? আপনারা কি মনে করেন এই অবাক করা ঘটনা নিয়ে? কমেন্টে জানান আপনার মতামত।